Aporuptv online.
রূপগঞ্জ উপজেলা প্রশাসনের আয়োজনে মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস ২০২৫ উদযাপন। রিপোর্ট অধ্যাপক হেলেন কান্তি বড়ুয়া, স্টাফ রিপোর্টার।
সাবাস! নুরুন্নেসা। জমে গেছে রে।
রূপগঞ্জ উপজেলা প্রশাসনের উদ্যোগে মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস ২০২৫ উপলক্ষে উপজেলার স্কুল কলেজের শিক্ষার্থীদের নিয়ে কুচকাওয়াজ, মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রধান অতিথি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলামের উপস্থিতিতে রূপগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি কাজী মনির সাহেব, উপজেলার প্রশাসনের সর্বস্তরের কর্মকর্তা বৃন্দ, সম্মানিত মুক্তিযোদ্ধা বৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীবৃন্দ এবং বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ। প্রধান অতিথি তার বক্তব্যে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী শহীদদের প্রতি সম্মান প্রদর্শন সহ তাদের আত্মার মাগফিরাত কামনা করে বাংলাদেশকে একটি সুখী ও সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার জন্য সবাইকে একতাবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান। তিনি অনুষ্ঠানে উপস্থিত মুক্তিযোদ্ধাদের ফুলেল শুভেচ্ছা জানান এবং কুচকাওয়াজে অংশগ্রহণকারী রোভার স্কাউট ও গার্লস গাইডের কুচকাওয়াজ পরিদর্শন করেন। রোভার স্কাউট এ কলেজ পর্যায়ে নুরুন্নেসা স্কুল অ্যান্ড কলেজ প্রথম স্থান এবং স্কুল পর্যায়ে দাউদপুর পুটিনা উচ্চ বিদ্যালয় প্রথম স্থান অধিকারী শিক্ষার্থীদের নির্বাহী কর্মকর্তা ক্রেস্ট প্রদান করেন।
Aporuptv online.